করে থাকে চার কারণ। মুসলমান হওয়ার পরেও সে এখানে আল্লাহকে চিনতে পারে না, মুসলমান হওয়ার পরেও সে কোরআনকে মানতে পারে না, মুসলমান হওয়ার পরেও সে হাদিসকে মানতে পারে না। আমার সন্তান মুসলমান হওয়ার পরেও আমার জন্য আল্লাহর কাছে হাত তুলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করতে জানে না। কেন? আমার সন্তানের মানসিক পরিচর্যায় আমি ব্যর্থ হয়েছি, এই জন্য পারে না। কথা কি ঠিক বলছি?
ঠিক।
আমি কথা বুঝাইতে পারতেছি আপনাদেরকে? সন্তানকে গঠন করার জন্য এই 2 নম্বর পরিচর্যা হলো মানসিক পরিচর্যা। এই মানসিক পরিচর্যা আমরা কিভাবে করব, এই বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করবো ইনশাআল্লাহ। 1 নম্বর কাজ সেইটা হলো, আমি যখন সন্তানের জীবন গঠন করবার জন্য, সন্তানকে নেককার বানাবার জন্য 1 নম্বর প্ল্যান, সন্তানের পরিচর্যা করবার জন্য 1 নম্বর প্ল্যান হলো, যখন আপনার, ও যুবক, যখন আপনার বিবাহ শাদীর বয়স হয়ে যাবে, তখন আপনাকে ইসলাম একটা থিওরি দিয়েছে আপনার নেক সন্তানের চেহারা দেখবার জন্য। ইসলাম বলেছে, তুনকাহুল মারআতু লিআরবাইন। মিশকাতের কিতাবুস সানির মধ্যে, মিশকাতের দ্বিতীয় নম্বর খণ্ড কিতাবুন নিকাহ, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, পুরুষরা বিবাহ করে থাকে চার কারণে। তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাসফার বিজাতিদ দ্বীন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ বিবাহ করে থাকে চার কারণে। এর মধ্যে একটা হইল মানুষ লিজামালিহা, সৌন্দর্যের কারণে, ওয়া লিহাসাবিহা, তার বংশের কারণে, তার সম্পদের কারণে, 4 নম্বর হলো তার দিনদারিত্বের কারণে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাজফার বিজাতিদ দ্বীন, ও যুবক, তোমার নেক সন্তানের চেহারা দেখবার জন্য তোমাকে আমরা যে ওসিয়ত করতেছি, ইসলাম যে থিওরি আমাদেরকে দিয়েছে, সেইটার নাম হলো বিবাহ শাদীর ক্ষেত্রে চার বিষয়ের মধ্যে 4 নম্বর হলো দিনদারিত্ব। বিবাহ শাদীর ক্ষেত্রে দিনদারিত্বকে প্রাধান্য দিবা যদি নেক সন্তানের চেহারা দেখতে চাও। 1 নম্বর থিওরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তা না করো, সম্পদ দেখেছো, শ্বশুর বাড়ির সম্পদ দেখেছো, সৌন্দর্য দেখেছো, বংশ দেখেছো, এইটা দেখে বিবাহ করেছো, দিনদারিত্ব দেখো নাই, নেক সন্তানের আশাও করতে পারবো না। আচ্ছা বলেন, যদি আমি তেঁতুল গাছ রোপণ করে থাকি, আমি কি সেখান থেকে মিষ্টি আম পাওয়ার আশা করতে পারি?
না।
আমার কথা বুঝে থাকলে বলেন, তেঁতুল গাছ রোপণ করে কি মিষ্টি আম পাওয়া যাবে?
না।
বলেন, আপনি যেই গাছ আমি আপনি রোপণ করব, ফল সেটাই আসবে। আমি যেই গাছ রোপণ করব, ফল সেই ধরনেরই হবে। আমি ভিন্ন ফল পাওয়ার আশা যদি করি, তাহলে সেটা আমার পক্ষ থেকে বোকামি ছাড়া আর কিছুই হবে না। এই জন্য ইসলাম বলেছে, ও যুবক, ফাসফার বিজাতিদ দ্বীন, দিন দারিত্বকে প্রাধান্য দিবা। যদি দিন দারিত্বকে প্রাধান্য না দাও, তোমার সাংসারিক জীবন কিছুদিন যেতে না যেতেই সেটা বিস্বাদ হয়ে যাবে, তিক্ত হয়ে যাবে। সেটার মধ্যে দিন দারিদ্র যখন থাকবে না, তোমাদের মধ্যে অশান্তি শুরু হয়ে যাবে। এতে ইসলামের কিছু করার নাই। তারিবাত ইয়াদা, ও যুবক, যেটার মাধ্যমে শান্তি আসে সেটার নাম হলো ইসলাম। বলেন, সেটার নাম কি? ইসলাম। তুমি ইসলামকে তো প্রাধান্য দেও নাই। আর ইসলাম মানেই শান্তি। তুমি তো ইসলামকে প্রাধান্য দেও নাই, দিন দারিদ্রকে প্রাধান্য দেও নাই। দিন দারিদ্র্যের ভিতরে শান্তি ছিল। তারিবাত ইয়াদা, তোমার হাত ধুলায় দূষিত হোক, ইসলামের কিছু করার নাই। তুমি শান্তি পাইতা যদি ইসলামকে এখানে প্রাধান্য দিতে পারত।
কথা বুঝে আসছে? আপনাদেরকে একটা ঘটনা শোনাই। এই জন্য নেক সন্তানের জন্য 1 নম্বর দায়িত্ব, নেক স্ত্রীকে তালাশ করে বিবাহ করতে হবে, 1 নম্বর দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘোষণা আমাদেরকে দিয়েছেন, অত্যন্ত কণ্ঠে আল্লাহ রাসূল আমাদেরকে পরিষ্কার ভাষায় এই ঘোষণা করে জানিয়ে দিয়েছেন, নেক সন্তান পাওয়ার জন্য, পারিবারিক শান্তি জীবনে আনার জন্য এটা 1 নম্বর শর্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন। তানবিহুল গাফিলিন নামক একটা কিতাব আছে, ফকিহ আবুল লাইস সমরকন্দি রহমাতুল্লাহি আলাইহি একটা ঘটনা এখানে আনছেন। এই বিষয়ের উপর কেন্দ্র করে ফকিহ আবুল লাইস সমরকন্দি রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, 1 নম্বর কথা বুঝছেন তো সবাই? ফকিহ আবুল লাইস সমরকন্দি রহমাতুল্লাহি আলাইহি উনি একটা ঘটনা আনছেন তানবিহুল গাফিলিনের মধ্যে। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত কাল চলতেছিল। কানা ইয়ামদি ফি জামানে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সময়কাল চলতেছে। এমত অবস্থায় উনি তো আবার বিচারপতিও ছিলেন। উনি কি ছিলেন? যেমনি ভাবে প্রধানমন্ত্রী ছিলেন, তেমনি ভাবে বিচারকও ছিলেন। কথা বুঝে থাকলে বইলেন কিছু। যেমনি ভাবে বিচারক ছিলেন, তেমনি ভাবে প্রধানমন্ত্রীও ছিলেন। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারের মসনদে সমাসীন হয়েছেন। এমত অবস্থায় একদিন এক বৃদ্ধ বাবা এই উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার কাছে মামলা নিয়ে আসছে। কি নিয়ে আসছে বলেন? মামলা নিয়ে আসছে। আইসা মামলা, কি মামলা, কি অভিযোগ? অভিযোগপত্র জমা দিতে আসছে। কি অভিযোগ? যে আমার একজন যুবক ছেলে আসে, সে আমাকে এখন আমাকে খাবারও দিতে চায় না, সে উপার্জন করে, সে আমাকে দেখাশোনাও করে না, সে আমাকে কোনোভাবে আদব কায়দা রক্ষা করে চলে না। এই যে বেয়াদবি করতেছে, তাকে তো আমি লালন পালন করেছি, কিন্তু সে এখন আমার সাথে যে এমন আচরণ করতেছে, আপনার কাছে এটার বিচার চাই। সন্তান যে আমার সাথে যেটা আমি চাই না এমনটা করতেছে, এটার বিচার আপনার কাছে চাই। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা দেখলো, আচ্ছা যে কাজটা সন্তানে করেছে, এই কাজটাকে সন্তানে ঠিক করতেছে বলেন? করতেছে, ঠিক করতেছে? সন্তান বাবাকে মানে না, সন্তান বাবাকে মানে না, খাবার দিতে রাজি না, খোরপোশ দিতে রাজি না, মা বাবাকে সেবা শুশ্রূষা করতে রাজি না। এই যে কাজগুলো করতেছে বৃদ্ধ বাবা, এতে বাবা খুশি না বেজার বলেন? বেজার, পুরোটাই বেজার। এই জন্য অভিযোগ নিয়ে আসছে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার কাছে। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সৈন্য পাঠালেন, পাঠায় এই ছেলেকে গ্রেফতার করে আনলেন। আইনা জিজ্ঞাসা করলেন, তোমার বাবা আমার কাছে অভিযোগ করেছে, তুমি নাকি তোমার বাবাকে সেবা যত্ন করো না, তোমার বাবা কি তোমাকে লালন পালন করে নাই? বলে অবশ্যই আমাকে লালন পালন করেছেন। এই কথা এই যুবক বলতেছে, অবশ্যই আমাকে লালন পালন করেছেন। ইয়া আমিরুল মুমিনিন, নাম, আমার বাবা আমাকে লালন পালন করেছে, তবে আমার বাবা অভিযোগ করেছে আপনার কাছে, আমিরুল মুমিনিন, আপনার কাছে আমার সামান্য কথা আমি আপনার কাছে জিজ্ঞাসা করতে চাই, বিচার যদি করতে হয় উভয় পক্ষের কথা শুনতে হবে না? আমার কথা বুঝে থাকলে উত্তর দেবেন একটু। যদি আপনি বিচারক হন বা আমি বিচারক হই, একটা সালিশ অথবা দরবার বসছে, বিচার কি এক পক্ষের কথা শুনে করা যাবে নাকি দুই পক্ষের কথা শুনতে হবে? বলেন বলেন, দুই পক্ষের এই কথা শুনতে হবে। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি অভিযোগ পেশ করেছে, মামলা দায়ের করেছে। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পুলিশের মাধ্যমে অথবা সৈন্যের মাধ্যমে যুবককে গ্রেফতার করে আনছেন। আনার পরে যুবক বলতেছে, হযরত ইয়া আমিরুল মুমিনিন, আমারও একটু কথা।
শোনা ছাড়া উপায় আছে নাকি মার শুরু করতে পারবে? মার তো শুরু করতে পারবে না, কথা তো একটু শুনতে হবে। আবু উমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা লক্ষ্য করে বলতেছেন, আমার বাবা আপনাকে অভিযোগ জানাইছে আমি তার খেদমত করতেছি না, সেবা করতেছি না। আমার আপনার কাছে প্রশ্ন হইল, উনি অভিযোগ করেছে তার হক আমি আদায় করতেছি না। আপনার কাছে আমার প্রশ্ন হইল, আমি সন্তানের কিছু পাওনা আমার বাবার কাছে আছে কিনা একটু জানতে চাই। যুবক কি প্রশ্ন করছে বলেন? যুবক প্রশ্ন করছে পাল্টা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আমার বাবা আপনার কাছে যে মুকদ্দমা করেছে, মামলা দায়ের করেছে, সেটা হলো আমি তার হক আদায় করতেছি না। আমারও প্রশ্ন আপনার কাছে, ইসলামী রাষ্ট্রের খলিফা হিসেবে আপনার কাছে প্রশ্ন হইল, আমারও কিছু পাওনা আমার মা বাবার কাছে আছে কিনা নাই? উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে জবাব দিয়ে বলতেছেন, হা হা হা, তোমারও কিছু পাওনা তোমার বাবার কাছে রয়েছে, তোমার মা বাবার কাছে রয়েছে। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা একের পর এক তিনটা হকের কথা বললেন। কয়টা বলেন? কয়টা? তিনটা হকের কথা বললেন যে তোমার বাবা তুমি তার থেকে হক পাওয়ার পূর্বে তারও তোমার কাছে তিনটা হক তার পূর্বে পাওনা। কয়টা? আমি বাবা আমার কাছে, আমি সন্তান থেকে আশা করার পূর্বে সন্তান আমার কাছে তিনটা হক পাওয়ার আশা রাখে। কয়টা? এই তিনটা হক যদি আদায় না করতে পারি তাহলে সন্তান আমার হক যে কোনো সময় বিঘ্ন করতে পারে। এটা আফসোস করলে আমি নিজের উপর আফসোস করতে হবে, সন্তানকে তখন বদদোয়া লাভ হবে না। কথা বুঝাইতে পারতেছি? উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এক নম্বর বললেন, তোমার হক হলো তোমার বাবার জন্য, তোমার বাবার উপর ছিল, তোমার হক তোমার বাবার উপর ছিল। এক নম্বর হলো আইয়াস্তানজিবা উম্মাহু, তোমার জন্য একজন দিনদার মা নিযুক্ত করবে। সর্বপ্রথম তোমার হক ছিল এটা। এক নম্বর হক কি ছিল সন্তানের? আইয়াস্তানজিবা উম্মাহু, উম্মুন মানে মা, উম্মুন মানে কি বলেন? মা। আইয়াস্তানজিবা উম্মাহু, তোমার হক ছিল তোমার পিতার উপর, তোমার জন্য একজন দিনদার মা নিযুক্ত করবে, দিনদার মা নির্বাচন করবে। দুই নম্বর হলো আইয়ুহসিনা ইসমাহু, যখন তুমি দুনিয়াতে আসছো তোমার জন্য একটা সুন্দর নাম রাখবে, ইসলামী নাম। দুই নম্বর হক। তিন নম্বর হক হইল আইয়াতাআল্লামাহুল কোরআন, তোমাকে কোরআন শিক্ষা দেবে, তোমার বাবার উপর দায়িত্ব ছিল। এই হলো তোমার তিনটা হক। এবার এই যুবক বলতেছে, ইয়া আমিরুল মুমিনিন, আপনি যে তিনটা হকের কথা বললেন, এবার শুনুন আমার বক্তব্য। আমার বাবা একটা হক আমার জন্য আদায় করে নাই, বরং বাল নাকাহা আবি বাদিয়াতাম মিনাস সিন্দুর, একজন বাদীকে আমার বাবা বিবাহ করেছে, দিন বলতে কিছুই নাই আমার মার ভিতরে। এক নম্বর হক আমার বাবা নষ্ট করছে। দুই নম্বর আইয়ুহসিনা ইসমাহু, আমার সুন্দর একটা নাম রাখার কথা ছিল, আমার বাবা আমার সুন্দর নাম রাখে নাই, বরং আইয়ুসাম্মিনি আল হাফলা, আমার নাম রাখেছে হাফল, আমার নাম রাখেছে হাফল। হাফল মানে পানি জমা হওয়ার স্থান। আচ্ছা বলেন, পানি জমা হওয়ার স্থান এটা কোনো মানুষের নাম হইতে পারে?
আমার কথা বুঝে থাকলে বলেন, পানি জমা হওয়ার স্থান। হাফল মানে কি? পানি জমা হওয়ার স্থান। পানি জমা হওয়ার স্থান, এটা কোনো মানুষের নাম হইতে পারে?
না।
কিন্তু বাবা সন্তানের নাম রাখছে হাফল বলে। উনি বিচার দিতেছেন ওমর ইবনে খাত্তাবের কাছে, ইউসাম্মিনি আল হাফলা, আমার নাম রেখেছে আমার বাবা হাফল বইলা। 3 নম্বর হক ছিল আইয়াতাআল্লামাহুল কোরআন, আপনার পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে কোরআন আমাদের উপর নাজিল করা হয়েছে। আমার পাওনা ছিল আমার বাবার উপর আমাকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করবে। ইয়া আমিরাল মুমিনিন, লা ইয়াতাআল্লামুনি আবি হারফান ওয়াহিদান মিনাল কোরআন, আমার বাবা কোরআনের একটা অক্ষর আমার শিক্ষা দেয় নাই। আমার কথা বুঝে থাকলে আপনি বলুন, তাহলে বাবার যে তিনটা হক বাবার কাছে পাওনা ছিল সন্তানের, এই বাবা কি তিনটা হকের কোনো একটা আদায় করছে?
না।
আপনার বুঝে থাকলে বলেন, আদায় করছে?
না।
বাবা তো আদায় করে নাই। এবার আমিরুল মুমিনের কাছে লাঠি থাকতো, লাঠি থাকতো, ছড়ি বলা হইতো সেটাকে, লাঠি। লাঠি থাকতো। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লাঠি হাতে নিলেন আর বৃদ্ধ বাবার উপর লাঠি তুইলা বললেন, তুমি হক, আগে তো তুমি হক নষ্ট করেছো, এই জন্য তোমার সন্তান তোমার হক আদায় করতেছে না। বিচার কার বিরুদ্ধে, কারটা করবো, তোমারটা আগে করতে হবে। আমি কথা বুঝাইতে পারছি আপনাদেরকে? এবার উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকের বিচার করছে নাকি বাবাকে ধমক দিছে?